এই যে চলে গেল রেয়া, এর মধ্যে রেয়াজি যায়, ঝোল যায়।
ঝোল যায়,
দাদা আমি দেখলাম গামলা ভর্তি তরকারি, এত তরকারি সেল হয়ে যায় দুটোর মধ্যে শেষ হয়ে যায়।
একদম দুটো মধ্যে শেষ হবে এটা, আবার নতুন করে হবে।
চলো একটুখানি তরকারিটা দেখাই। এই যে কিন্তু ছোলার ডাল মিষ্টি মিষ্টি গাঢ়, আর এই যে ঘুগনি আলুর তরকারি, এই যে চলে গেল রেয়া, এর মধ্যে রেয়াজি যায়, ঝোল যায়।
ঝোল যায়।
তো দেখতে পাচ্ছ। আচ্ছা ক গামলি হয়? এক গামলি হয়ে যায়,
এটা এখন হলো দুটোর মধ্যে শেষ, আবার সেম হবে, আবার একদম ডালটাও সেম হবে।
আবার সেম হবে। মানে কত কেজি যাচ্ছে মানে তরকারি মিনিমাম?
ধরো না ডাল মোটামুটি এখন তেরো সতেরো কিলো আঠারো কিলো ডাল,
সতেরো কিলো আঠেরো কিলো।
আর আলু তিরিশ কিলো।
বেলগড়িয়া যদি খাবারের কোনো দোকান থাকে সেটা হলো হরিমুন্না, তাই তো? একদম পূর্ণ অনবরত এই যে কিন্তু চলে যাচ্ছে রেয়াজির ঝোল, মানে রেয়াজি আলুর দমের ঝোল, একদম পুরো সম্পূর্ণ নিরামিষ। ভাই এখানে এসে অবাক হয়ে যাচ্ছি জাস্ট।